আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। তারেক রহমানের ফেরার দিনটি অবিস্মরণীয় করে রাখতে চায় BNP. দীর্ঘ সতেরো বছর পর BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার দিনটিকে অবিস্মরণীয় করে রাখতে চায় BNP. এজন্য তারেক রহমানের ফেরার দিন রাজধানী ঢাকায় স্মরণকালে বৃহত্তম জনসমাগম ঘটানোর পরিকল্পনা করেছে BNP. এ লক্ষ্যে সাংগঠনিক প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থা সহ সার্বিক কর্ম পরিকল্পনা চূড়ান্ত করার কাজ চলেছে। BNP র দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে, আগামী দুই তিন দিনের মধ্যেই এ সংক্রান্ত কর্ম পরিকল্পনা চূড়ান্ত হবে। কেন্দ্রীয় BNP র সমন্বয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ BNP র কর্মসূচি বাস্তবায়ন করবে। দুই হাজার পঁচিশ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের লন্ডন থেকে দেশে ফিরবেন তারেক রহমান। BNP র মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর গত শুক্রবার রাতে এই সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেন। এই ঘোষণার পর দলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। BNP র নেতারা বলেছেন, তারেক রহমানকে স্বাগত জানাতে সারা দেশ থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী, সমর্থক সহ সাধারণ মানুষ ঢাকায় আসবেন। বিমানবন্দর এলাকা থেকে শুরু করে গুলশান, বনানী পর্যন্ত বিস্তৃত এলাকা জনসঙ্গম ঘটবে। এই প্রস্তুতির ইঙ্গিত সম্প্রতি দিয়েছেন BNP র মহাসচিব নিজেই। গত বৃহস্পতিবার ঢাকার এক দলীয় অনুষ্ঠানে তিনি বলেন, তারেক রহমান যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সারা বাংলাদেশ কেঁপে উঠবে। BNP সেদিন দেশের রাজনৈতিক চেহারা বদলে দিতে চায় বলেও মন্তব্য করেন MirzaFakhrul ইসলাম আলমগীর। ঢাকা মহানগর দক্ষিণ BNP র আহ্বায়ক ও ঢাকা ষোলো আসনে দলীয় প্রার্থী আমিনুল হক প্রথম আলোকে বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রত্যাবর্তন উপলক্ষে কর্মসূচি নিয়ে দলের আলোচনা চলছে, শিগগিরই তা চূড়ান্ত হবে। পঁচিশ ডিসেম্বর বৃহস্পতিবার বড়দিন উপলক্ষে সরকারি ছুটি, এরপর শুরু ও শনিবার সাপ্তাহিক ছুটি। সাধারণ মানুষের দুর্ভোগ কমাতে ছুটির দিনই তারেক রহমান দেশে ফেরার তারিখ নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন দলের নেতারা। তারেক রহমানের আগাম ঘিরে নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে BNP. এ লক্ষ্যে BNP র চেয়ারপারসন KhaledaZia র নিরাপত্তার নিয়োজিত চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স সিএসএফ পুনর্গঠন করা হয়েছে। সিএফএ সিএসএফ এর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে। নতুন করে সিএসএফ এর দায়িত্ব নিয়েছে brigadier general of A K M Shamsul Islam. ঢাকায় ফেরার পর তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমানের নিরাপত্তা সিএসএফ কাজ করবে বলে দলীয় সূত্রে জানা গেছে। এছাড়া সরকারের পক্ষ থেকে তারেক রহমানের নিরাপত্তার বিষয়ে আশ্বাস দেওয়া হয়েছে। এরই মধ্যে অন্তর্বর্তী সরকার BNP র চেয়ারপারসন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তার জন্য special security force S S F মোতায়েন করা হয়েছে।
TariqueRahman দুই হাজার সাত সালে এক এগারো পট পরিবর্তনের পর গ্রেপ্তার হন। দুই হাজার আঠারো সালের আট সালের কারাগার থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাষ্ট্রে চলে যান। এরপর থেকে তিনি যুক্তরাষ্ট্রেই আছেন। তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান পাঁচ ডিসেম্বর দেশে আসেন। হাসপাতালে গুরুতর অসুস্থ তার শাশুড়ি BNP র চেয়ারপারসন বেগম KhaledaZia কে দেখতে। গত পাঁচ বছরে পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই TariqueRahman দেশে আসার ফেরার বিষয়টি আলোচনা রয়েছে। তবে KhaledaZia গত মাসে বেশ শেষের দিকে কিছু গুরুতর অসুস্থ হয়ে পড়লে TariqueRahman দেশে ফেরা কবে সে আলোচনায় আরও জোরদার হয়। গত শুক্রবার আনুষ্ঠানিকভাবে তার দেশে ফেরার তারিখ ঘোষণা করা হয়। TariqueRahman দেশে ফেরাকে দলের জন্য একটি ঐতিহাসিক ও আবেগঘন ঘটনা হিসাবে দেখছেন BNP র নেতাকর্মীরা। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছে, এত্তদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে TariqueRahman এর প্রত্যাবর্তন দলীয় নেতাকর্মীদের উদ্দীপ্ত করবে। এর প্রভাব নির্বাচনী মাঠে পড়তে পারে। এ কারণেই TariqueRahman এর প্রত্যাবর্তন দিন ঢাকায় বৃহৎ জনসমাগম ঘটিয়ে নির্বাচনী রাজনীতির একটি শক্তিশালী ঢেউ তুলতে চায় দলটি। ঢাকা মহানগর দক্ষিণ BNP র সদস্য সচিব ও ঢাকা চার আসনের দলীয় দলের প্রার্থী তানভীর আহমেদ রবিন প্রথম আলোকে বলেন, TariqueRahman এর দেশে ফেরা শুধু রাজনীতিক নয়, এটি একটি বড় আবেগের বিষয়। আমরা মনে করি সেদিন সারা দেশ থেকেই মানুষ ঢাকায় আসবে, একটি ঐতিহাসিক দিন সৃষ্টি হবে। TariqueRahman এর দেশে ফেরার আনুষ্ঠানিক তারিখ ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দলীয় নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অনেকেই পঁচিশে ডিসেম্বর ঢাকায় আসার প্রস্তুতির কথা জানাচ্ছেন। BNP র স্থায়ী কমিটির সদস্য SalehuddinAhmed প্রথম আলোকে বলেন, TariqueRahman আগমনের প্রভাব সর্বস্তরে পড়বে, মানুষের প্রত্যাশা পূরণ হবে, বিভ্রান্তি দূর হবে, TariqueRahman এর প্রতি আস্থা আরও সুদৃঢ় হবে। তবে TariqueRahman দেশে ফিরছেন যে আপনারা জানেন যে পঁচিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তবে TariqueRahman যেদিন পা দেবেন সেদিন যেন দেশ কেঁপে উঠবে বলছেন ফিরজা MirzaFakhrul ইসলাম আলমগীর। তিনি BNP র আপনারা জানেন সাংগঠনিক সম্পাদক। অর্থাৎ আগামী নির্বাচনে BNP পুরোপুরিভাবে জয়লাভ করতে হবে বলে মন্তব্য করেন দলটির মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর।
মহাসচিব। TariqueRahman খুব শীঘ্রই দেশে আসবেন বলে উল্লেখ করে MirzaFakhrul. তিনি বলেন, TariqueRahman যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সারা বাংলাদেশ কেঁপে ওঠে, সেদিন গোটা বাংলাদেশের চেহারা বদলে দিতে চায় BNP. তবে বৃহস্পতিবার সকালে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনের BNP আয়োজিত এক অনুষ্ঠানে MirzaFakhrul ইসলাম কথা বলেন। বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এই অনুষ্ঠানে BNP র বিভাগীয় সাংগঠনিক ইউনিটগুলোর হাজারের বেশি নেতা অংশ নিচ্ছেন। MirzaFakhrul ইসলাম বলেন, অনেক বাধা বিপত্তি আসবে, BNP র বিরুদ্ধে প্রচারণা চলছে, সেটি চলতে থাকবে, সবকিছু কাটিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। BNP কোনো দিনই পরাজিত হয়নি, পরাজিত হবে না। BNP এ দেশের জনগণের দল, মুক্তিযুদ্ধের দল। BNP র সাফল্য দেবে ইস্পাত দৃঢ় ঐক্য ও জাতীয়তাবাদী দর্শন, অন্য কিছুর সফলতা দেবে না। অনুষ্ঠানে MirzaFakhrul ইসলাম আলমগীর বলেন, আজ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। এই নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন নেতৃত্ব সৃষ্টির সুযোগ এসেছে। জনগণকে সঙ্গে নিয়ে প্রতিনিধিত্বশীল সংগঠন সংসদ গঠনের সুযোগ এসেছে, যা বাংলাদেশকে নতুন দিগান্তের দিকে নিয়ে যাবে। এর নেতৃত্বে থাকবেন TariqueRahman. দেশকে পেছনে টেনে নিয়ে যাওয়ার শক্তির বিরুদ্ধে BNP নেতাকর্মীদের লড়াই করতে হবে বলে মন্তব্য করেন MirzaFakhrul ইসলাম আলমগীর। এ প্রসঙ্গে তিনি বলেন, BNP র নেতাকর্মীরা সামনে এগিয়ে যাওয়ার শক্তিকে জয়যুক্ত করতে হবে। এই লড়াইয়ে BNP নেতাকর্মীদের শক্তিশালী মনোভাব নিয়ে এগাতে হবে। BNP র মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর বলেন, আগামী নির্বাচন আওয়ামী লীগ আমলে নির্বাচন নয়, এই নির্বাচন সত্যিকারের অর্থে নিরপেক্ষ নির্বাচন হতে হবে। এই নির্বাচনে বিজয়ী হতে হলে জনগণের ভালোবাসা আদায় করতে হবে, মানুষের মন জয় করতে হবে, তাদের ভোট কেন্দ্রে আনতে হবে, BNP র পক্ষে ভোট দেওয়া হবে। আগামী নির্বাচনের জন্য কে BNP র মনোনয়ন পেলেন আর কে পেলেন না তা নিয়ে এখন চিন্তার দরকার নেই বলে মন্তব্য করেন MirzaFakhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, জনগণকে BNP র কি দেবে সেটি সামনে নিয়ে আসতে হবে। MirzaFakhrul বলেন, তরুণদের নেতৃত্ব গঠিত নতুন একটি দল বলেছে BNP সংস্কার নিয়ে কাজ করে না, কিন্তু এই BNP সংস্কারের জন্ম দিয়েছে। এই প্রসঙ্গে জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা, পঁচাত্তর পরবর্তী সময়ের মুক্ত গণমাধ্যম সৃষ্টি, বিচার বিভাগের স্বাধীনতা, KhaledaZia র সময় নারীদের শিক্ষা, যুবকদের কর্মসংস্থান, অর্থনীতির আধুনিকায়ন সহ বেশ কিছু বিষয় তুলে ধরেন BNP র মহাসচিব। BNP গত সাড়ে পনেরো বছর লড়াই এখন শেষ দিকে বলে উল্লেখ করে দলটির মহাসচিব বলেন, তিনি এই লড়াইয়ের মধ্য দিয়ে BNP কে সরকার BNP কে সরকার গঠন করতে হবে। BNP এই জাতিকে নেতৃত্ব দেবে, সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তেমনই কিছুই পরিকল্পনা সামনে নিয়ে এসেছেন। জনগণের কাছে এসব পরিকল্পনা পৌঁছে দিলে তারা নিশ্চিতভাবে ধানের শীষে ভোট দেবেন। MirzaFakhrul ইসলাম আলমগীর বলেন, পেছন থেকে অন্ধকারের মধ্য দিয়ে একটা কালো থাবা বেরিয়ে আসছে কিনা, আরেকটা ফেসিবাদ দেশের ওপর চেপে বসতে চাচ্ছে কিনা, ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্তি করতে চাচ্ছে কিনা, এগুলো খেয়াল রাখতে হবে। সেই শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। BNP র নতুন লড়াই বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিকভাবে দৃঢ় অবস্থানে নেওয়ার, অপশক্তিকে রুখে দেওয়ার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সঞ্চালনা করেছেন আরেক যুগ্ম মহাসচিব হাবিব নবী খান সোহেল। অনুষ্ঠানে উপস্থিত আছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহদি আমিন, ঢাকা মহানগর উত্তর BNP র আহ্বায়ক আমিনুল হক, BNP র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান প্রমুখ। BNP র ক্ষমতায় গেলে শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, কর্মস্থান সহ কর্মসংস্থান সহ আটটি বিষয়ে কিভাবে কাজ করবে এই নিয়ে অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর জন্য ধারাবাহিক কর্মশালা বা অনুষ্ঠানের আয়োজন করেছে। এই অনুষ্ঠানে শুক্রবার ছাড়া তেরো ডিসেম্বর পর্যন্ত চলবে। এতে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল সহ অন্যান্য সহযোগী সংগঠন অংশ নেবে। এরপর বুদ্ধিজীবী দিবস ও বিজয় দিবসের বাইরে অন্য কোনো একটি দিন হবে সমাপনী অনুষ্ঠান। তবে আপনারা জানেন যে তারেক রহমান কিন্তু আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরবে। তবে দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণ নয় বলেছেন তারেক রহমান। আসুন তিনি কি বলছেন আমরা তা কিছুটা বিশ্লেষণ করি। সুপ্রিয় দর্শক, সংকটময়কালে মায়ের ছিন্ন স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি এও বলেছেন, এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবধারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। তবে শনিবার বাংলাদেশ সময় সকাল পৌনে নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তারেক রহমান একথা জানানো জানান দেশবাসীকে। BNP র চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী KhaledaZia এখন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসক ও তার দলের পক্ষ থেকে বলা হয়েছে, KhaledaZia র শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। দলীয় প্রধানের গুরুতর অসুস্থতার খবর নেতাকর্মীদের উদ্বিগ্ন করে তুলছে। অনেকেই মনে করছেন মায়ের শরীরের অবস্থা বিবেচনা করে দ্রুত তারেক রহমান দেশে ফিরতে পারেন।
এই পরিস্থিতি সকাল TariqueRahman অসুস্থ মায়ের জন্য দোয়া করা অব্যাহত রাখতে সবার প্রতি আহ্বান জানিয়ে ফেসবুকে পোস্ট দেন। তার ওই পোস্ট পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম KhaledaZia র গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ চলেছে রয়েছেন। তার রোগমুক্তির জন্য দল মত নির্বিশেষে সকল দেশের সকল স্তরের নাগরিক আন্তরিকভাবে দোয়া অব্যাহত রেখেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা তার রোগমুক্তির জন্য দোয়ার সাথে সাথে চিকিৎসার সর্বোচ্চ সহায়তা প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। দেশ বিদেশের চিকিৎসক দল বরাবরের মতো তাদের উচ্চমানের পেশাদারিত্ব ছাড়াও সর্বোচ্চ আন্তরিক সেবা প্রদান অব্যাহত রেখেছেন। বন্ধু প্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকে উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সকল প্রকার সহযোগিতা আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে। তবে আপনারা জানেন যে TariqueRahman কিন্তু যে বাংলাদেশে আসবে, TariqueRahman পঁচিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে তিনি কিন্তু আসবেন। আপনারা জানেন অলরেডি কিন্তু বাংলাদেশের নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে, অর্থাৎ বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে। তবে পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে BNP র চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে এক ব্রিফিংয়ে কথা জানিয়ে জানিয়েছেন দলটির মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর। MirzaFakhrul বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman পঁচিশ ডিসেম্বর ঢাকার মাটিতে এসে পৌঁছাবেন। দলের পক্ষ থেকে তা তাকে স্বাগত জানানো হচ্ছে। TariqueRahman দুই হাজার সাত সালে এক একাগ্র পট পরিবর্তনের পর গ্রেপ্তার হন। দুই হাজার আট সালে কারাগার থেকে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাষ্ট্রে চলে যান। এরপর থেকে তিনি সে আর সেই দেশেই পড়ে আছেন। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়। এরপর বিভিন্ন মামলায় তারেক রহমানের সাজার রায় বাতিল এবং কোনো কোনো মামলায় আইনি প্রক্রিয়ার অব্যাহতি পান। এরপর থেকে তার দেশে ফেরার আলোচনা শুরু হয়। TariqueRahman শিগগিরই ফিরবেন এমন কথা BNP র নেতারা কয়েক মাস ধরেই বলে আসছেন, তবে কেউ সুনির্দিষ্ট তারিখ বলতে পারেননি। BNP র চেয়ারপারসন KhaledaZia র জীবন সংকটাপন্ন হয়ে উঠলে ধারণা করা হচ্ছিল TariqueRahman দ্রুতই দেশে ফিরবেন। এই প্রেক্ষাপট লন্ডন থেকে নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দেন TariqueRahman. সেখানে তিনি লিখেছেন, এমন সংকটময়কালে মায়ের ছিন্ন স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে, কিন্তু আর অন্য আর সবার মতো একটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবধারিত ও একক নিয়ন্ত্রিত নয় বলে তিনি উল্লেখ করেন। উপস্থিত তিনি আরও লিখেছেন, স্পর্শকাতর বিষয়টি বিস্তারিত বর্ণনা অবকাশও সীমিত।
রাজনৈতিক বাস্তবতা ও পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমরা সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। এরপর সরকারের বিভিন্ন পর্যায় থেকে বরাবর বলা হয়েছে TariqueRahman দেশে ফিরতে কোনো বাধা নেই। রাতে BNP র স্থায়ী কমিটির বৈঠক শেষে এক ব্রিফিং করেন MirzaFakhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, গণতন্ত্র উত্তরণের পথে যেসব বাধা সৃষ্টি হয়েছিল TariqueRahman দেশে এসে পৌঁছালে সেসব বাধা দূর হয়ে যাবে। TariqueRahman দেশে আগমন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য দলের নেতা কর্মীদের কাছে সহযোগিতা চান তিনি। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান Hadi র উপর গুলিবর্ষণের ঘটনা নিয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয়েছে জানিয়ে MirzaFakhrul ইসলাম বলেন, BNP র এ ঘটনা নিন্দা জানিয়েছে, তারা গুলি চালিয়েছে তাদের অতি দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন। তিনি বলেন, এ ঘটনা থেকে প্রমাণিত হয় যেসব অপশক্তি এই দেশে নির্বাচন বানচাল করার জন্য কাজ করছে, নির্বাচন যাতে নষ্ট হয়ে যায় সেই চেষ্টা করছে, এটি তাদেরই একটি চক্রান্ত হতে পারে বলে তারা মনে করেন। MirzaFakhrul ইসলাম বলেন, BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ঢাকা আট আসনের প্রার্থী। এক রাজনৈতিক নেতা হিসেবে তিনি সহানুভূতি দেখানোর জন্য হাসপাতালে ছুটে গিয়েছিলেন, কিন্তু কিছু ব্যক্তি সমর্থক এবং আরও কিছু চক্রান্তকারী সমাবেশ হয়ে উত্তেজনামূলক স্লোগান দেয় এবং মব সৃষ্টি করার চেষ্টা চালিয়েছে। BNP এটার তীব্র নিন্দা জানাচ্ছে এবং হুঁশিয়ারি করে দিচ্ছে, এ ধরনের আচরণ করতে গেলে BNP বসে থাকবে না, BNP তার জবাব সঙ্গে সঙ্গে দেবে। অর্থাৎ তিনি একটা হুমকিও দিয়ে দিয়েছেন। ওসমান Hadi র গুলিবিদ্ধ হওয়ার খবর শুনে ঢাকা মেডিকেলে ছুটে যান বিভিন্ন দলের নেতারা। BNP র স্থায়ী কমিটির সদস্য ও ঢাকা আট আসনের দলটির মনোনীত প্রার্থী মির্জা আব্বাস ওসমান Hadi কে দেখতে বিকেলে চারটার দিকে ঢাকা মেডিকেলে আসেন। তিনি প্রকাশ করার মতো হাসপাতালের সামনে ভিড় করে থাকেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মী সহ অনেক মির্জা আব্বাসের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এ সময় সেখানে হট্টগোলের সৃষ্টি হয়। পরে BNP র নেতা কর্মীদের সহায়তায় মির্জা আব্বাস হাসপাতালে প্রবেশ করে জরুরি বিভাগের অপারেশন থিয়েটারের সামনে গিয়ে ওসমান Hadi র স্বাস্থ্যের খোঁজ খবর নেন। সেখানেও আরেক দফা তোপের মুখে পড়েন তিনি। পরে বিকেল চারটার দিকে হাসপাতাল থেকে বের হওয়ার সময়ও মির্জা আব্বাসকে ঘিরে আবারও আব্বাস ভুয়া, চাঁদাবাজ ভুয়া, সন্ত্রাসী আব্বাস স্লোগান দেওয়া হয়। তাকে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ করে রাখা হয়। পরে পুলিশ ও সেনা সদস্যরা এসে বিক্ষোভকারীদের সরিয়ে দিলে হাসপাতাল চত্বর থেকে বের হন মির্জা আব্বাস। BNP র কোনো গোলযোগ ও সন্ত্রাস চায় না উল্লেখ করে MirzaFakhrul ইসলাম বলেন, তবে BNP র ওপর কোনো আঘাত এলে সেটি BNP সহজভাবে মেনে নেবে না। এর জবাবে কিভাবে দিতে হয় সেটি BNP জানে।
মব সৃষ্টি না করে, নির্বাচন পরিবেশে নষ্ট না করে সুষ্ঠু নির্বাচনের জন্য কাজ করে করতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন MirzaFakhrul ইসলাম আলমগীর। নইলে গণতন্ত্র উত্তরণের পথ ব্যাহত হবে। সব মহল যাতে এ বিষয়ে গুরুত্ব দেয়। ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন BNP র স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, SalehuddinAhmed, সেলিম রহমান ইকবাল, হাসান মাহমুদ ও মেজর অফ হাফিজউদ্দিন। এবং তিনি বলেন যে আগামী দুই হাজার পঁচিশ সালের পঁচিশ ডিসেম্বর তারেক জিয়া BNP র ভাইস চেয়ারম্যান তিনি বাংলাদেশের মাটিতে পা রাখবেন এবং আমরা সেই প্রতীক্ষায় আছি এবং আমরা খুব আনন্দের সহিত তাকে স্বদেশ প্রত্যাবর্তনে তাকে স্বাগত জানাচ্ছি এবং আমরা বিশাল আয়োজন করব BNP র পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে TariqueRahman কি দুই হাজার পঁচিশ সালের পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে কি আসবেন না আসবেন না? অবশ্যই কমেন্টে লিখবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।